অতিমাত্রায় বৃষ্টি এবং পাহাড়ি ঢলের কারণে সৃষ্ট এবারের বন্যায় সীতাকুণ্ডের বিভিন্ন উপকূলীয় অঞ্চলে বেড়িবাঁধের ভাঙন দেখা দিলে অতি দ্রুত গ্রামবাসী সাময়িকভাবে বিভিন্ন স্থানে বেড়িবাঁধ সংস্কার করলেও বাঁশবাড়িয়া কাশিয়াপাড় ফেরিঘাট সংলগ্ন বেড়িবাঁধ সংস্কার করা হয়নি দীর্ঘদিন ধরে। অতিমাত্রায় স্রোতের চাপ সইতে না পেরে বেড়িবাঁধটি ধসে পড়ে এবং সাগরের পানি ঢুকে বাঁশবাড়িয়া সহ আশেপাশের কয়েকটি ইউনিয়নের বিস্তীর্ণ এলাকা প্লাবিত করে ফেলে। তার উপর জোয়ার আসার সাথে সাথে ক্ষতিগ্রস্ত এলাকায় আরও বড় আকারে বাঁধের উক্ত এলাকায় ভাঙতে শুরু করে। এতে করে লোকালয়ে পানি ঢুকে চলাচল বন্ধ হয়ে যায়। মুহূর্তেই পানিবন্দী হয়ে যায় গ্রামের বেশিরভাগ মানুষ। তাদের চোখ মুখে দেখা যায় আতঙ্কের ছাপ। এত পানি তারা সাম্প্রতিক সময়ে দেখেনি। এলাকাবাসী আর কৃষকের সাথে কথা বলে জানা যায় পানির ভয়াবহ চিত্র।
কারণ যারা চাষবাস করে, ক্ষেত কামার আছে, মাছের খামার আছে, মাছের ফজট আছে, মানুষের চাষবাস আছে, বেগিন ডুবি গিয়ে ঠিক করিলে জনগণের ভালো হইব। এখন মানে এলাকাবাসীলে ভালো হইব, জাল মাল নিরাপত্তা আইব। আর এখন মনে করুন এটা জিগেন বেরি বান যেভাবে ভাঙি এইভাবে মানুষের বাড়ি ঘর ডুবি বহুত কষ্ট করে, কষ্ট করে জিনিস সীমার বাইরে কষ্ট।
ঠিক নু করলে আপনার চাষগুলা করছে, খেতগুলো করছে, এগুলো সব জ্বলে যাবে লবণে পানি।
আসলে এটা আরো আগে ভাঙছিল হালকা করে, এরপর ভালো করে মেরামত না করার কারণে কোনো মতে ঠিক করে দেওয়া হয়েছিল। এই কারণে জোয়ার আসার সাথে সাথে এখন যেহেতু জোয়ারের অনেক চাপ, ইলিশ মাছের সিজন চলতেছে, সে কারণে ভেঙে গেছে। একটু খানিক ভাঙছিল, এখন সেখান থেকে প্রতিদিন পানি আসা যাওয়া করতে করতে এখন অনেক বড় হয়ে গেছে। তো এখানের পানিগুলো প্রায় এদিকে ম্যাক্সিমামই কি আপনার জমি আছে, কৃষকদের চাষ করা জমি, এই পানিগুলোর কারণে জমিগুলা জমিগুলাতে পানি ঢুকে ফসলগুলা নষ্ট হচ্ছে। আর মানুষের ঘর বাড়িতে অনেক মানুষের।
বন্যা পরিস্থিতি উন্নয়ন আর বৃষ্টি হ্রাস পেলে ধীরে ধীরে পানিও কমতে শুরু করে, কিন্তু আতঙ্ক বিরাজ করছে কৃষকদের মাঝে। ফসলের মাঠে লবণাক্ত পানি প্রবেশ করায় মাটিতে লবণাক্ততার পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যা ফসল ফলানোর জন্য মারাত্মক হুমকি তৈরি করছে। পানিতে ডুবে গিয়েছিল বিভিন্ন ছোট বড় মাছের ঘের ও মুরগির ফার্ম। সবার চোখে মুখে যেন অনাগত অনিশ্চিত ভবিষ্যতের আতঙ্ক।
সমুদ্রের পানি সমতল ভূমিতে প্লাবিত হলে ওইসব এলাকায় এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে। লবণাক্ত পানিতে যেসব সবজি প্লাবিত হয় সেসব সবজি নষ্ট হয়ে যায়, পচে যায় এবং ওইসব মাটির উর্বরতা হারায়, লবণাক্ততা বৃদ্ধি পায় এবং এক দুই বছর ওইসব মাটিতে সচরাচর যে সবজিগুলো হতো সেগুলো আর চাষাবাদ করা সম্ভব হয় না। এক্ষেত্রে আমাদের যেসব বেড়িবাঁধ ভেঙে গেছে এগুলো দ্রুত মেরামত করতে হবে এবং যেসব এলাকায় এখনও বেড়িবাঁধ করা হয় সম্ভব হয়নি ওইসব এলাকায় দ্রুত বেড়িবাঁধ তৈরি করা।
এছাড়াও আমরা যদি লবণাক্ত সহিষ্ণু সবজি এবং ফসল, ধান ইত্যাদি চাষাবাদ করি, তাহলে এর থেকে আমরা রক্ষা পেতে পারি। যেমন
প্রতিদিন জোয়ারের কারণে গ্রামগুলোতে পানি ঢুকছে আর ভাটাই বের হচ্ছে। ভাঙনের পরিমাণ আরও বাড়বে। অতি দ্রুত বাঁশবাড়িয়া সুইচ গেটটি সংস্কার না করা গেলে এর প্রভাব দীর্ঘমেয়াদী হতে পারে। যত দ্রুত সম্ভব এই বাঁধ সংস্কার করতে হবে। Mohammad Shahed, Radio Sagor Giri, Sitakunda, Chattogram.